উত্তরা না ভাই, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো। চোদ্দ নম্বর সেক্টর না?
হ্যাঁ, এটা পার্কের পাশের পাশে।
হুম, ওঠেন ওঠেন, এখানে পা দেন। কত টাকা ভাড়া শো করছে ভাই?
একশো ছিয়াত্তর।
দেখেন, তারা চিন্তা করে দেখেন, ষোলো কিলোমিটার রাস্তা একশো ছিয়াত্তর টাকা কেমন দেখায়? আমার এখানেও একশো ছিয়াত্তরই শো করছে।
কত কিলোমিটার রাস্তা?
ষোলো কিলোমিটার
ষোলো কিলোমিটার। তাহলে ঘুরতে গেছে।
কত কিলোমিটার হবে ভাই?
কিলোমিটার তো কখনোই হবে।
এখান থেকে আপনার আমতলি থেকে এয়ারপোর্ট নয় কিলোমিটার, এখান থেকে আমতলি দেড় কিলোমিটার, এয়ারপোর্ট থেকে ওইদিকে তিন চার কিলো তো হবেই।
দশ কিলো হতে পারে, দশ কি সাড়ে দশ। ষোলো তো কখনোই হয় না।
কিভাবে দশ কিলো আপনি বলেন? এখান থেকে আমতলি দেড় কিলোমিটার, আমতলি থেকে এয়ারপোর্ট নর্মালি নয় কিলোমিটার, এয়ারপোর্ট থেকে ওইদিকে তো দুই তিন কিলো হবেই। আর ম্যাপ তো সবসময় শর্টকাটই দেখায়। দশ কিলোমিটার হলে একশো ছিয়াত্তর টাকা ভাড়া মনে করেন যে পারফেক্ট। চোদ্দ কিলোমিটার হবে, ষোলো কিলোমিটার না হলেও লিগালি চোদ্দ কিলোমিটার হবে। কিন্তু আসলে উবার এইভাবে ভাড়া অনেক কম দেয়, লিগ্যাল ভাড়া আড়াইশো টাকা হওয়া দরকার, লিগ্যাল ভাড়া চোদ্দ কিলোমিটার প্লাস।
বিকাশে
বিকাশে মানে ভাই
পেমেন্ট বিকাশ।
আমার তো বিকাশ দেখালো না, মানে অনলাইন পেমেন্ট করেছেন?
হ্যাঁ, আমি তো অনলাইন।
ঠিক আছে, বুঝলাম না ভাই, একে তো ভাড়া কম, দুই আবার অনলাইন পেমেন্ট, আসলে কিছু বলার নাই। একশো ছিয়াত্তর টাকা অনলাইন পেমেন্ট, কি বলবো। যাই হোক, প্যারা নাই। এখানে একটু দাঁড়াই, দাঁড়ায়া একটু এখান থেকেই ট্রিপ নিতে হবে, আর বেশি দূর যাইতে পারবো না ভাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানায়েন।